রাত্রে যদি গ্রামে কেউ ঢোকে অন্তত একটু রাজ্যেকে পাহারা দিতে হবে কারণ প্রশাসনেও বেনজির সাহেব বলেছে যে অন্তত নাইনটি পারসেন্ট লোক রয়েছে এখনও প্রশাসনে তাদের প্রেতাত্মা যারা দেখার পরেও চোখ বন্ধ করে থাকে তারা বুঝাতে চায় যে আমাদের কাছ থেকে ক্ষমতা ছেড়ে কেড়ে নিয়েছো এখন দেখো তোমরা কত ভালো থাকতে পারো তারাই প্রকৃত অর্থে এই দেশের আইন এবং প্রশাসনিক ব্যবস্থাকে ভেঙে দেওয়ার জন্যে সব রকম পাই তারা চালিয়ে যাচ্ছে বলেন টেকেনা গতকাল কেউ জিরো পয়েন্টের আগে পুলিশে দাঁড় করালো আপনাদের এলাকারই পুলিশ কালীগঞ্জে বাড়ি সৎক্ষীরা আমাকে চেনার পরে বলল ভাই আপনার ভিডিও দেখি ভাই আলোচনা তো করেন নাটক করেন সচেতনমূলক ভিডিও করেন আপনার কাছে একটা অনুরোধ কি পুলিশের ভাবমূর্তি যেন উজ্জ্বল হয় এবং পুলিশের প্রতি মানুষের যেন নেগেটিভ ধারণা না থাকে এ ব্যাপারে একটু ভিডিও বানাবেন বা এই ব্যাপারে একটু নসিহা করবেন বললাম নসিহা যে করবো সেই কাজটা তো করবেন কথা কয় না সেই কাজটা আগে করেন আপনারা যা করেছেন এই নসিহা করলে তো স্টেজ থেকে আমা আমারই নামাই দেবে কারণ আপনাদের হাতে এখনো রক্তের দাগ লেগে আছে যেই মানুষদের সম্মান ছিল আকাশ চুম্বিক যাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন ওগো আমার সাহাবিরা শুনে নাও এই আসমানে যতগুলো তারকা রাজি রয়েছে তার মধ্যে ছাদের যেমন মূল্য আমার উন্মারদের মধ্যে আলেমদের তেমন মূল্য সেই আলেমদের হাতে করা পরিয়েছেন সেই আলেমদেরকে জেলে ভরেছেন সেই আলেমদেরকে রিমান্ডারি নির্যাতন করেছেন এখানে ইখান্ত হন নাই তাওহিদ জনতা হৃদয়ের স্পন্দন ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে ফাঁসির কাঠে ঝুলিয়ে এই জমিন থেকে চিরতরা বিদায় করে দিয়েছেন আপনারা তো তারা যারা মামুনুল হকের মতো সুজা মানুষটাকে কুজা করে ফেলেছেন আমির হামজাকে কারাগারে ভরেছেন সাইদির হাতে হাত করা পরিয়েছেন সমস্ত এই উদ্ধার করতে হয় নিরাপত্তার ব্যবস্থাকে করতে হবে ঠিক না বেঠে এখনো সুযোগ খোঁজে এখনো সুযোগ খোঁজে যে 90 পার্সেন্ট এখনো আমাদের সামনে দাঁড়াবে তারা টেনশনের কোনো কারণ নাই কারণ এতদিন সরকার বলেছিল খাও আমার গাও আমার খেয়েছে আর গেয়েছে একজন এমপি মন্ত্রীর থেকে থানার ওসির দাম বেশি ছিল আমি বলেছি কোন পুলিশ বিডিআর বিজিবি আর্মি তারা জনগণের ঊর্ধ্বে নয় কারণ এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের পোয়ের লিপস্টিকের টাকা হয় এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের পোয়ের ব্লাউজ এই জনগণের শাড়ি সায়াব এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের সন্তানের পায়ের কেটস এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের সন্তানের স্কুল ড্রেস এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের বাবার ঔষধ এই জনগণের ট্যাক্সের টাকায় তাদের মায়ের শাড়ি আবার তারা আমাদের ট্যাক্সের টাকায় কেনা বন্দুক আর তার গুলি আমাদেরকে উপহার দেয় বলেন টেক কেনা আর জনগণের বুকে যদি গুলি চালানো হয় অন্যায় যদি গ্রেফতার করা হয় আল্লাহর কসম করে বলি বাংলার হিতি জনতা আবারও রাস্তায় নামবে রক্ত লাগে রক্ত দেবে কিন্তু জনগণের সেবক যারা তাদেরকে জনগণের সেবা করতে বাধ্য করবে জনগণের সেবায় নিয়োজিত থাকতে হবে সিঙ্গাপুর সিঙ্গাপুর যাওয়ার পরে ওখানে যে শুনলাম পুলিশ জনগণকে সার বলে পুলিশ জনগণকে কি বলে আর আমাদের দেশে পুলিশকে ছাড় না বললে ওনার মাইন্ডে লেগে যায় এখন থেকে কোন পুলিশ কোন ট্রাফিক বা এই আইন প্রশাসনের যারা নৈতিক দায়িত্ব যদি পালন না করে তাইলে নাইন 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 ট্রিপল নাইনে ফোন দেবেন এরপরেও যদি অসহযোগিতা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে না নাই জানিয়ে দেবেন যে এই লোকটারে ফোন দিয়েছিলাম সহযোগিতা করে নাই কারণ আইনের কাজ যদি আইন না করে তখন আইনের কাজ করার জন্যে বাংলাদেশের জনগণ আছে কারণ জনগণের জন্যে আইন আইনের জন্য জনগণ না ঠিক না আমাদের জন্যে যে আইন প্রয়োজন সেই আইন আমাদের জন্য করতে হবে আইন করিয়েছে সেই আইনি আমাদের চলতে হবে আমরা মানুষ এটা আমাদের জন্য প্রযোজ্য না ঠিক না বে ঠিক আমাদের যদি এখন সরকার আইন করে বাংলাদেশের জনগণ ভাত খাওয়া যাবে না রাসুলের শুন না খুরমা খেয়ে দিন কাটাইতে হবে মানবো আমরা না আমাদের মোটে দিন চলে না বিড়ি খাওয়ার টাকা নেই খুরমা কেনবো থেকে বোঝেননি তাহলে ওই আইন কি মানা যাবে ওটা সৌদি আরবে যে করেন আমাদের ভাত না খালি হয় না আমাদের ভাত খাওয়ার নেশাই এমন ডাক্তার বললো যে আপনার তো বেকায় অবস্থা শরীরের ভুড়ি তো সাইল কুমড়া হয়ে গেছে তো আপনি সকালে একটা রুটি খাবেন দুপুরে দুইটা রাত্রি দুইটা কয়েক সার ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো মানে ভাত খাইতেই হবে আর আমারও আসলে একটা সত্য বলতে রুটি খাওয়ার পরেও মনে হয় এখনো খাইনি ভাত না খাওয়া পর্যন্ত মনে হয় এখনো দুপুরের খাওয়া হয়নি রাত্রের হয়নি এটা এরকম আপনাদের মনে হয় কি মনে হয় আমাদের ভাত না খাইলে শোনো এখন আইন যদি করে যে ভাত এখন তো খাওয়া যাবে না বিড়ি খেয়ে দিন কেটে যাবে মানবো আমরা হ্যাঁ এটা মানব না তো বাইন আমাদের এটা মাথায় রাখতে হবে আপনারা যা ইচ্ছা তাই করবেন এটা হতে দেয়া হবে এটা হতে দেয়া হবে না বাংলাদেশ বদলে দেয়া হবে তাওহিদি জনতা নিয়ে উপদেষ্টা কথা বলেছিল আজকে বলেছে তাওহিদি জনতাকে আমি হুমকি দিই নাই বরং সাবধান করেছি কি বলেছে সাবধান কথা ভালো করে বলার শিখতে হবে কারণ তাওহিদি জনতাকে খেপিয়ে তুললে হবে না তো স্লিমানাসলিনের বই এই সময়ে একুশের বই মেলায় বিক্রি হবে এটা বাংলাদেশের তাহিদি জনতা মানবে না কারণ গোটা জীবনে যে আল্লাহ আল্লাহ রাসুল আলম আলমাব ইসলামী আন্দোলন কোরআন প্রেমিক জনতা আল্লাহর কোরআন তাদের বিরুদ্ধে লিখেছে তাদের বিরুদ্ধে বলেছে বাংলার জমিনে জায়গা হয় নাই দাদার দেশে আশ্রয় নিয়েছে এই মানুষটার বই বাংলাদেশে বিক্রি করার প্রকাশ্যে সাহস পায় এটা কোন ব্যাপার শক্তি না দিলে তাও জনতা ঠান্ডা হবে না তাও হিন্দি জনতাকে খেপাবে না কারণ তাও জনতা রক্ত দিতে শিখেছে তাও জনতা আর এখন ঘরে বসে থাকতে রাজি না ঠিক না বে ঠিক সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নাই নাই নয় আর কোনো ভা আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন দিনের বিজয় দিনের বিজয় যারা না আর ক্ষমতার দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে সর্বে না আর ক্ষমতার ওই মাসে নব দেখে সে তারাম রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ তাই নই আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণী করেছে বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি